নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আপনার পার্টনারের এনার্জি চেক করব, শুধু ওনার এনার্জিটাই দেখব, তাই আপনাদের এনার্জি আজ দেখব না। এই রিডিংটা সব রাশির মানুষ, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এই এনার্জিটা দেখতে পারেন। এটা আমি কোনো রাশিভিত্তিক রিডিং করি না, জেনারেল রিডিং এটা সব রাশির মানুষের জন্যই, তাই আপনারা ম্যাচ হতেও পারে নাও পারে, কারণ যেহেতু এটা একটা জেনারেল রিডিং সেই জন্য। তো দেখুন, এই মুহূর্তে না আপনার পার্টনার হ্যাঁ হয়ে আছে, ওনার পুরো হ্যাংম্যান সিচুয়েশন, বুঝতে পারছে না কি করবেন। ওনার উনি স্ট্রেংথ নেই আপনার কাছে আসার, কিন্তু উনি আসতে চান, আপনার সাথে কথা বলতে চান। দেখুন, আনএক্সপেক্টলি হয়তো আসতে পারে, কল মেসেজ করার একটা চান্স আছে। কুইন অফ কাপ, আপনার উনি তো আপনাকে ভালোবাসে, তাছাড়াও ওনার এটাও মনে হচ্ছে যে আপনিও ওনাকে খুবই ভালোবাসতেন, ওনার লাইফের আপনি কুইন অফ কাপ, এরকম একটা এনার্জি, প্যাসিনেট আছে আপনার জন্য উনি। দেখুন, আপনার সাথে পেজ অফ পেন্টিকাল, এই মুহূর্তে কিন্তু কমিটমেন্ট উনি দেবেন না, ঠিক আছে? এই মুহূর্তে কমিটমেন্টের কোনো চান্স ওনার কাছে নেই, কারণ উনি প্যাসিনেটভাবে নিউ বিগিনিং চান, কমিটমেন্টের এনার্জিতে কিন্তু নেই, ঠিক আছে? এই মুহূর্তে একটু ফ্রেশ এনার্জিতে উনি আছেন। ওনার লাইফের যে সমস্ত বার্ডেন ছিল বা যে বার্ডেনগুলো উনি ফেস করছিল, সেই বার্ডেন থেকে উনি এই মুহূর্তে বেরিয়েছেন। টু অফ সোর্স, একটা কনফিউজ এনার্জিতে থেকে উনি আপনাকে কনফিউজ এনার্জিতে তো উনি আছেনই আপনাকে নিয়ে, প্লাস হচ্ছে স্পাইও কিন্তু করে, এমন না যে স্পাই করা বন্ধ করেছে, স্পাই করে, এখনও স্পাই করে যায় আপনাকে, ভালোবাসেন আপনাকে খুবই, আশার এনার্জি খুব আছে, কিন্তু একটু রাগও আছে, ইগোটাও এখনও পুরোপুরি যায়নি, কিন্তু একটু রাগ আছে। হ্যারোফেন্টের এনার্জি, দেখুন ইনটিউশনকে উনি ফলো করার চেষ্টা করছেন ভীষণ। আপনার পার্টনার না ভীষণ কী বলবো, মানে উনি একটু আপনার দিকে ইম্যাচিওর, ইনটিউশনকে ফলো করার চেষ্টা করেও পারছে না, Knight of cup, দেখুন অ্যাট্রাক্টেড প্রচণ্ড আপনার জন্য, লাভের অফার দিতে চায় আপনাকে, কিন্তু এটা ইম্যাচিওর আছে, ম্যাচিউরিটি কম আপনার দিকে, অন্যদিকে না, অন্যদিকে উনি খুবই ম্যাচিওর, যেমন ফ্যামিলি রেসপন্সিবিলিটি, নিজের কেরিয়ার, এই সমস্ত রিলেটেড বিষয়ে। তারপরে সিচুয়েশান থাকলে সেখানেও ম্যাচিউরিটি দেখায়, আপনার দিকে শুধু একটু ইম্যাচিওর। জাস্টিস কার্ড, দেখুন আপনার সাথে উনি যে কিছু ভুল করেছে সেইগুলো কিন্তু উনি বুঝতে পারে। জাস্টিস ঠিক আপনাকে উনি দেয়নি, এটা উনি একটু ফিল করতে পারে। টেম্পারেন্স, ধৈর্য, ধৈর্য ধরে আছে, মানে উনি ভীষণ স্লো একজন মানুষ, ভীষণই স্লো, ধৈর্য ধরে আছে যে রিলেশনশিপকে ধৈর্য ধরে উনি ধীরে ধীরে রিলেশনশিপটাকে গ্রোথ করবে, এটা ওনার ভাবনা চিন্তা। ভাগ্যের উপরেও বিশ্বাস করেন উনি, ডিভাইনকে স্যালেন্ডার করেছেন যে আপ তুমি যেটা চাইবে আমার সাথে সেটাই হবে, এরকম একটা এনার্জি। The moon, দুঃখী আছেন এখনও, আপনাদের মধ্যে সেপারেশনের জন্য ওনার পেন আছে এখনও। আপনাদের রিলেশনশিপটা ভাঙার পেছনে থার্ড পার্টি সিচুয়েশন, ফ্যামিলি হতে পারে, মানে আপনার পার্টনারের কোনো মহিলা, বিশেষ করে মা রিলেটেড ব্যাপার আছে। এবার চলুন দেখি উনি কি চান, আপনার থেকে উনি কি চাচ্ছেন সেটা দেখছি। উনি আপনার হাজব্যান্ড হতে চান, উনি আপনার মানে আপনি ওনার এমপ্রেস, ঠিক আছে? আপনাকে উনি ওয়াইফ বানাতে চায়, ম্যারেজ করতে চায়। উনি চান আপনাদের দুজনের মধ্যে যে ফাইট আছে সে ফাইটগুলো বন্ধ হোক। আর সিক্স অফ কাপের এনার্জি, মানে উনি চায় যে আপনাদের কাস্ট রিলিজন যে প্রবলেমটা আছে সেটা সলভ হয়ে যাক, এটা উনি চান। আপনাকে এমপ্রেসের নজরে দেখতে চান। আর উনি এটাও চান যে আপনাদের মধ্যে এখন হয়তো আপনারা দুজনের যে কোনো কেউ হয়তো আদার কাস্টের আছেন, তো সেই কাস্টের ব্যাপার বা ট্রেডিশনাল ব্যাপারগুলো আপনাদের মধ্যে দিয়ে চলে যাক আর সম্পর্কটা ঠিক হয়ে যাক। ভালো এনার্জি, খুবই ভালো এনার্জিতে উনি আছেন, ঠিক আছে? এই দিকগুলোতে উনি খুবই ভালো এনার্জিতে আছেন। এবার দেখি আপনাকে কবে কল মেসেজ করবে, সেটা দেখে ভিডিও শেষ করব। এক মাসের মধ্যে আপনাকে কল করার চান্স আছে, আর বাকি হচ্ছে ডিভাইন টাইমিং। তো বন্ধুরা, এটাই ছিল আপনাদের এনার্জি পার্টনারের। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.